অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। অভিজ্ঞতার শিরোনাম ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নম্বর 90। 12 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আজকের আলোচনা। 12 নম্বর প্রশ্নটা আছে 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরের। এখানে দেখো এই 8%টা হলো মুনাফার হার, 75,000 এটা হলো আসল, আর 5 বছর হলো সময়। ক নম্বর প্রশ্ন আছে সরল মুনাফা কত? খ নম্বর প্রশ্ন আছে চক্রবৃদ্ধি মুনাফা কত? গ নম্বর প্রশ্ন আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত? পরের প্রশ্ন আছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত? এখানে দেখো ক নম্বর প্রশ্নের সমাধান, আমরা জানি I equal PRN। এখানে আইটা হলো সরল মুনাফা, পিটা হলো আসল, আর হলো মুনাফার হার, এন হলো সময়। এখানে বিবরণটা দেখো, আসল পি সমান 75,000 টাকা যেটা প্রশ্নে দেওয়া আছে, মুনাফার হার আর সমান 8% সমান 8/100, সময় এন সমান 5 বছর, সরল মুনাফা আই সমান কত এটা আমরা নির্ণয় করব। এখানে দেখো এবার এই সূত্রে মান বসাও, পির মান এখানে 75,000, আর এর মান 8/100, এন এর মান 5। এই 100 দিয়ে 75,000কে ভাগ করলে আমরা পাবো 750 গুণ 8 গুণ 5, সবগুলো গুণ করলে আমরা পাবো 30,000। তা তোমরা উত্তরটা লিখবে যে সরল মুনাফা 30,000 টাকা। খ নম্বর প্রশ্নের সমাধানে আছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তো এখানে দেখো প্রারম্ভিক মূলধন পি সমান 75,000 টাকা, মুনাফার হার আর সমান 8% সমান 8/100, 8কে 100 দ্বারা ভাগ করলে আমরা পাবো 0.08, সময় এন সমান 5 বছর। চক্রবৃদ্ধি মূলধন কত সেটা আমরা প্রথমে বের করব, তারপরে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করব। তোমরা যদি চক্রবৃদ্ধি মুনাফা সরাসরি এই সূত্র প্রয়োগ করে নির্ণয় করো সেটাও হবে, কিন্তু যদি আমরা চক্রবৃদ্ধি মূলধনটা আগে নির্ণয় করি তাহলে অঙ্কটা করতে তোমাদের সুবিধা হবে। এবার দেখো এখানে যে A equal P into 1 plus R whole to the power N, এখানে 1 প্লাস আর এর সূচক হলো এন। এখানে দেখো পির মান হলো 75,000, এখানে 1 থাকলো, যোগ আর এর মান 0.08, আর এখানে এন এর মান 5। এবার দেখো এই 75,000 লিখলাম গুণ 1 আর এই 0.08 যোগ করলে আমরা পাবো 1.08। আর এখানে দেখো সূচক আছে 5, মানে তার অর্থ হলো এই 1.08টা 5 বার গুণ হবে, তাই দেখো আমি এখানে 5 বার লিখেছি। সবগুলো গুণ করলে আমরা এই সংখ্যাটা পাবো। এটা আমরা কি পেলাম? এটা পেলাম আমরা চক্রবৃদ্ধি মূলধন। এবার এই যে চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমি প্রারম্ভিক মূলধন 75,000 টাকা বিয়োগ করি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত এটা আমরা পাবো। তাই দেখো আমি এই যে সংখ্যাটা আমরা পেয়েছি এখান থেকে এই 75,000 বিয়োগ করেছি, বিয়োগ করে এখানে পেয়েছি 35,199.6058 টাকা। তো তোমরা এটা উত্তর লিখতে পারো যে চক্রবৃদ্ধি মুনাফা 35,199.61 টাকা প্রায়। এখানে দশমিকের পরে আমি দুই অঙ্ক নিয়েছি, এখানে দেখো দুই অঙ্ক, এখানে আছে 0, পরের সংখ্যা আছে 5। তা তোমরা মনে রাখবে যদি এখানে আমরা দুই অঙ্ক নিচ্ছি, তা দুই অঙ্কের পরের সংখ্যা যদি 5, 6, 7, 8, 9 এই অঙ্কগুলো থাকে তাহলে পূর্বের অঙ্কের সাথে 1 যোগ হবে। তাই দেখো এখানে 0 আছে, তা আমরা 1 যোগ করলাম, মানে এখানে এক কথা এখানে আছে 60, আমরা 1 যোগ করে এখানে হলো 61, মানে 6 1। এবার গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তা তোমরা ক দাগের সমাধানে দেখেছো যে সরল মুনাফা 30,000 টাকা এটা পেয়েছো, খ হতে প্রাপ্ত চক্রবৃদ্ধি মুনাফা 35,199.61 টাকা। এখন আমরা এই যে চক্রবৃদ্ধি মুনাফা এটা বড় আর এই সরল মুনাফা এটা ছোট, এই চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা যদি বিয়োগ করি তাহলে মুনাফার পার্থক্য কত সেটা আমরা পাবো। তাই দেখো আমি এখানে লিখেছি যে মুনাফার পার্থক্য সমান 35,199.61 বিয়োগ 30,000 টাকা। এখানে বিয়োগ করে আমরা পেয়েছি 5,199.61 টাকা। তা তোমরা এটা উত্তর লিখবে যে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য 5,199.61 টাকা প্রায়।
ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, এখানে আছে 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। এক্ষেত্রে মুনাফা নির্ণয় করতে 8%কে 4 মাসের বাৎসরিক আনুপাতিক হারে পরিবর্তন করে নিতে হবে। আমরা জানি এক বছর সমান 12 মাস, তা আমরা এই 4 মাসকে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে বছর পাবো। তাই দেখো এখানে 4 1 4, 3 4 12, আমরা এটা কাটাকাটি করলে পেলাম 1/3 বছর। তাহলে এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে 12 ভাগ 4। যেহেতু এখানে আমরা 4 মাস অন্তর মুনাফা পাচ্ছি, তাই এক বছরে 3 বার মুনাফা পাবো। তাহলে আমরা 5 বছরে মুনাফা পাবো 3 গুণ 5 সমান 15 বার, আর এখানে এই 15টাই হলো এন এর মান। তাই আমরা লিখতে পারি যে 1/3 বছরে চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান 1/3 গুণ 8%, এই 8% মানে 8/100। তা তোমরা যদি এটা কাটাকাটি করো, 4 দিয়ে কাটাকাটি মানে 4 দিয়ে 8কে ভাগ করলে পাবো 2, আর 4 দিয়ে 100কে ভাগ করলে পাবো 25। তাহলে উপরে থাকলো 2 আর নিচে 3 আর 25 গুণ করলে পাবো 75। এবার 2কে 75 দিয়ে ভাগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। তা তোমরা যদি এতগুলো অঙ্ক না লিখে যদি এইভাবে লেখো যে দশমিকের পরে 2 অঙ্ক ব্যবহার করো সেটাও হবে। তাই দেখো আমি লিখেছি 0.02, পরের সংখ্যা আছে 6, তাই পূর্বের সংখ্যার সাথে 1 যোগ হয়ে গেছে, তাই 2 এর সাথে 1 যোগ করে আমরা পেয়েছি 3। প্রারম্ভিক মূলধন পি সমান 75,000 টাকা। তা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus R whole to the power N. এখানে পির মান আমরা বসিয়েছি, আর এখানে এই 1 লিখলাম, আর এখানে আর এর মানটা আমি এই সম্পূর্ণ মানটাই মানে বসিয়ে দিয়েছি, আর এখানে এন এর মান 15। এবার দেখো এই যে সংখ্যাটার সাথে 1 যোগ করলে আমরা পেলাম যে 1.026666666667, মানে এতগুলো অঙ্ক আমরা পেয়েছি। তা এবার দেখো এই 75,000 এই থাকলো, আর এই যে সূচক আছে 15, এর অর্থ হলো এই সংখ্যাটা 15 বার গুণ করতে হবে। তা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে এটা করবে, করলে এই সংখ্যাটা পাবে, আর তাকে এই 75,000 দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাবে। তাহলে এটা তোমরা কি পেলে? এটা পেলে চক্রবৃদ্ধি মূলধন। আর এবার এখান থেকে যদি এই যে সংখ্যাটা পেয়েছি এখান থেকে যদি 75,000 আমি বিয়োগ করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত সেটা আমরা পাবো। আর এখানে চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়েছি 36,302.6।
1.06 টাকা। এখানে দেখো দশমিকের পরে 4 অঙ্ক আছে, আমি 2 অঙ্ক নিয়েছি, আর যেহেতু 5-এর পরের সংখ্যা 6, তাই এই 5-এর সাথে 1 যোগ হয়েছে। এবার সর্বশেষ প্রশ্ন দেখো, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়। তোমরা ঘ নম্বর প্রশ্ন যেভাবে করেছো এটাও একই নিয়ম, শুধুমাত্র 4-এর জায়গায় 4 মাসের জায়গায় 3 মাস হবে। এক্ষেত্রে মুনাফা নির্ণয় করতে 8%কে 3 মাসের বাৎসরিক আনুপাতিক হারে পরিবর্তন করে নিতে হবে। তাহলে 3 মাস সমান আমরা এই 3কে 12 দিয়ে ভাগ করলে পাবো 1/4 বছর। তাহলে এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে 12 ভাগ 3 সমান 4 বার। তাহলে 5 বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে 4 গুণ 5 সমান 20 বার। তাহলে আমরা এখানে n সমান 20 এটা লিখতে পারি। এখন 1/4 বছরের চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান 1/4 গুণ 8%। তা 8% মানে 8/100। তোমরা এই 4 1 4 দিয়ে কাটাকাটি করবে, 4 1 4, 4 দুনো 8, আর এই 2 1 2, 50 দুনো 100। এখানে মানে তোমরা ক্যালকুলেশনটা করলে পাবে 1/50, আর 1কে 50 দ্বারা ভাগ করলে তোমরা পাবে 0.02। অথবা তোমরা যদি এই উপরে 8 আছে আর নিচে আছে গুণ করলে পাবো 400, 8কে 400 দিয়ে ভাগ করলেও কিন্তু এই 0.02 পাবে। এবার দেখো চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র আছে এ সমান P into 1 plus R whole to the power N, এখানে মানটা আমরা বসিয়ে দেবো। পির মান এখানে বসিয়েছি, এখানে 1 থাকলো, আর এর মান 0.02, আর এখানে এন এর মান 20। এবার দেখো এই একের সাথে 0.02 যোগ করলে আমরা পাবো 1.02, আর এটা পাওয়ার হলো মানে সূচক হলো 20, মানে 1.02 20 বার গুণ করতে হবে। তা তোমরা এটা সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে করবে, করলে এই সংখ্যাটা পাবে। আর একে 75,000 দিয়ে গুণ করলে মানে গুণ করবে, গুণ করলে পাবে এই সংখ্যাটা। এবার দেখো এই যে সংখ্যাটা আমরা পেলাম এই সংখ্যাটা হলো চক্রবৃদ্ধি মূলধন। তা এখান থেকে যদি আমি প্রারম্ভিক মূলধন 75,000 টাকা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাবো 36,446.0547 টাকা। তা তোমরা উত্তরটা লিখবে যে অতএব চক্রবৃদ্ধি মুনাফা 36,446.05 টাকা প্রায়। এখানে দেখো আমি দশমিকের পরে 2 অঙ্ক ব্যবহার করেছি, কিন্তু এই 5-এর পরের সংখ্যা হলো 4, যেহেতু 4 আছে 5-এর নিচে, তাই এবার কিন্তু 1 যোগ হয়নি। তা বন্ধুরা আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।